বিসমিল্লাহির রহমানির রহিম। Hello বন্ধুরা, কেমন আছেন? আমি আজ আপনাদের সাথে দেখাবো আমরা যে খাবার হলুদ খাই সেই হলুদটা গ্রাম অঞ্চলে কীভাবে তৈরি করে, একদম ঘরোয়া পদ্ধতিতে কীভাবে এই খাবার হলুদ তৈরি করা হয় সেটাই আপনাদের সাথে দেখাবো। তো আমার বাড়িতে অনেক হলো হলুদের চাষ করা হয়, মানে একদম আমার যে আঙ্গিনা আছে, ঘরের আঙ্গিনা, সেখানে কিন্তু আমরা হলুদ চাষ করি। তো আপনাদের দেখাবো কীভাবে এই হলুদটাকে আমি প্রসেসিং করে খাবার উপযোগী করে থাকি করে থাকি। তো এই হলুদটা দেখেন একদম মিহি হয়েছে আর এতটা টকটকে একদম কালারটা হয়েছে, দেখলে কিন্তু একটা মন ভরে যায়। তো এই হলুদটাকে আমি কিভাবে প্রসেসিং করেছি তো আপনাদের সাথে দেখাই। প্রথমে এক হাঁড়ি পানি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির পানিটা এর আগেও সিদ্ধ করা হয়েছে, দেখে একদম কালো হয়েছে। এটা হাঁড়িটা কিন্তু আমি একটু মাটিতে লেপে নিয়েছি। তারপরে এক হাঁড়ি পানি দিয়ে, অর্ধেক হাঁড়ি পানি দিয়ে দিলাম। আর ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা হলুদগুলো, কাঁচা হলুদগুলো এই পানির মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দিয়ে দিয়েছি। যদি এই হলুদগুলো না ধোয়া হয় তাহলে কিন্তু বালির মধ্যে কিরকির একটা ই হবে, যে একটু একটু যদি ময়লা থাকে এই পানির সাথে সেই ময়লাগুলো বের হয়ে যাবে। দুই তিনবার ভালো করে ধুয়ে নিলে তারপরে কিন্তু এই হলুদগুলো ভালোভাবে প্রসেসিং করা যাবে। আমি এই হাঁড়িটা পুরো হাঁড়ি ভর্তি করে আমি হলুদগুলো দিয়ে দিব, আর তার সাথে কিন্তু আরও পানি দিয়ে দিব, কারণ এই হলুদ সেদ্ধ হতে বেশ সময় লাগে, অনেকটা সময় পর্যন্ত এটাকে জাল দিতে হয়। আর আমি প্রচুর পরিমাণে এখানে জাল দিচ্ছি। গ্রামের বাড়িতে কিন্তু আশেপাশে যে আমাদের আধো ছায়া যে জায়গা আছে সেখানে কিন্তু আমরা হলুদ উৎপাদন করতেই পারি। আধো ছায়া যেখানে কোনো ফল গাছ হয় না বা অথবা কোনো সবজি চাষ করা যায় না, এরকম ছায়ার মধ্যে কিন্তু এই কাঁচা হলুদ রোপণ করলে কিন্তু হয়ে যায়। এখানে কিন্তু সার মাটি কোনো কিছুই প্রয়োজন হয় না। আর দেখে এইদিকে দেখেন জাল দিচ্ছি, আর এটা কিন্তু একদম বলকে উঠিয়ে বলক পেরে উঠিয়ে দেখেন একদম চারিদিকে ছড়িয়ে পড়ছে আর টকবগে উঠছে। আর এদিকে দেখেন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না করে নিচ্ছি। আর পাশাপাশি আমি কিন্তু হলুদ সেদ্ধ করছি। আমার কিন্তু অনেকগুলো হলুদ, সেই জন্য কিন্তু সিদ্ধ করতে অনেক সময় লেগেছে। এক হাঁড়ি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, ওই যে একটু দেখা যাচ্ছে, আর এক হাঁড়ি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর দেখেন এই পানিটা কিন্তু প্রচুর পরিমাণ পানিটা কিছুটা পড়ে যাচ্ছে, আর এই পানিটা কিন্তু শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি হলুদটাকে উপর দিকে শুকিয়ে যাওয়ার পর কিন্তু হলুদটাকে নামিয়ে নেব। আর দেখেন কত পানি এখানে জমেছিল। আর এটা কিন্তু অনেকে দেখা যায় যে হলুদের মধ্যে গোবর ব্যবহার করে। আমরা যারা মুসলিম তারা অবশ্যই গোবর ব্যবহার করব না, কারণ গোবর হচ্ছে আমাদের মুসলিমদের কাছে অপবিত্র, আর যারা অন্য ধর্মের হিন্দু তাদের কাছে কিন্তু পবিত্র। সব কিছু কিন্তু সবার কাছে সমান নয়। আমি এখানে মুসলিম হিসেবে আমরা যেভাবে হলুদ পাউডার তৈরি করি সেভাবে আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটা সেদ্ধ কিন্তু একদম নরম নরম সেদ্ধ হতে হবে। আমি চাপ দিয়ে দেখেছি যে অনেকটা নরম হয়েছে। নরম না হওয়া পর্যন্ত কিন্তু এই হলুদটাকে এভাবে জাল দিয়েই সেদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু তিন হাঁড়ি চার হাঁড়ি, এই হাঁড়ি চার হাঁড়ি হলুদ হয়েছিল সেগুলো কিন্তু পুরোটাই সেদ্ধ করে নিয়েছি। আর এটা সেদ্ধ করে এই দেখেন আমার শাশুড়ি দেখে দিচ্ছে কতটা নরম হয়েছে। আর এটা যে গোড়ার সাইজ, যেটা মূল যে গাছটা, সেটা কিন্তু আমরা আলাদা সেদ্ধ করি, এটা কিন্তু আরো বেশি সময় ধরে সেদ্ধ করতে হয়। আর এদিকে দেখেন এই যে মোটা যে হলুদটা সেটা কিন্তু আমরা কেটে কেটে দ্বিখণ্ডিত চার খণ্ডিত করে দিচ্ছি, যাই তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। কত সুন্দর করে শুকা দিয়েছি। এটা কিন্তু আট থেকে দশ দিন পর্যন্ত শুকাতে হয়, কারণ ভিতরের জুতে কোনো অবস্থায় কালো না মানে ভেজা না থাকে সেদিকে দেখতে হবে। এ দেখে দেখেন শুকিয়ে কতটা ছোটো ছোটো হয়ে গেছে। আর এটা কিন্তু আমি আজকে শুকিয়ে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু এটা মেশিনে ভাঙিয়ে নিয়ে আসা হয়েছে। মেশিনে ভাঙিয়ে নিয়ে আসার পরে দেখেন এখানে এই যে আমি এই হলুদটাকে সুন্দর করে শুকা দিয়ে নিব। প্যাকেটটা বের করে দিচ্ছি। একটু শুকিয়ে নিলে আমি সারা বছর ধরে যাবৎ এই হলুদই আমার খাবার কাজে ব্যবহার করি। আর এটা কিন্তু আমাদের যে রক্তের যে কোলেস্টেরল বেড়ে যায় সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করে। অনেক হলুদের কিন্তু অনেক গুণ আছে। আর আমি নিজে এই খাবার হলুদ ব্যবহার করি, আমার যে আত্মীয় স্বজন আছে তাদেরকেও কিছুটা উপহার হিসেবে উপঢৌকন হিসেবে পাঠিয়ে দেই। আর মাঝে মাঝে কিন্তু আমি এটা খাওয়া ছাড়াও আমাদের কিন্তু প্রচুর পরিমাণে হলুদ হয়, সেই হলুদ কিন্তু আমরা আশেপাশে যারা আছে তারাও কিন্তু আমাদের হলুদগুলো কিনে নিয়ে তারা ভাঙিয়ে নেয়। তো কোরবানির ঈদ আসতেছে, এখন কিন্তু অনেকে মাংস খাওয়ার প্রচুর ধুমধাম। এ সময় যদি আমরা তাড়াতাড়ি হলুদটা ভাঙিয়ে নিয়ে রাখতে পারি, এখন রোদ আছে, এখন কিন্তু সব প্রস্তুতি নিয়ে নেওয়া হচ্ছে। আর হলুদটা দেখেন কতটা মিহি হয়েছে, একদম মিহি হয়ে দানা হয়েছে আর কতটা সুন্দর। আসলে এটা কিন্তু অন্যরকম একটা আনন্দ, বাড়িতেই আমাদের উৎপাদিত হচ্ছে হলুদ, আর সেই হলুদ দিয়ে কিন্তু আমরা আমাদের খাবারের পাশাপাশি আমরা কিছুটা বিক্রি করেও অর্থ উপার্জন করতে পারছি। তো আসলে এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার। আর কত সুন্দর করে দেখেন একদম মিহি হয়ে আসছে। তো ভাইয়াপুরা যে যে পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ অনেকে একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই হলুদগুলা রাখার জন্য আমি একটা রঙের যে কৌটা আছে সেটার মধ্যে আমি রেখে দিই। আর এটা কিন্তু একটা পলিথিন ব্যাগ দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি এটা কিন্তু অনেক আগে শুকিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আবার ভাঙানোর পরে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। আর এয়ারটাইট কন্টেনারে কিন্তু রেখে দিচ্ছি। এভাবে রেখে দিলে এক বছর পর্যন্ত আপনার হলুদ কোনো কিছুই হবে না, সুন্দর ব্যবহার করা যাবে। তো ভাইয়া আপুরা দেখেন আমার হলুদ প্রসেসিং করা কেমন হয়েছে। তো সবাই আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর এদিকে দেখেন আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমি কৌটাটা যাতে সহজে চিনতে পারি সেজন্য কিন্তু এখানে হলুদ লেখা এই যে লিখে নিয়েছি কলম দিয়ে। তো এইভাবে আপনারা কিন্তু বাড়িতেই নিজের বাড়িতেই হলুদ ব্যবহার তৈরি করে ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায়। Assalamu alaikum.